আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকের এই ভিডিওতে কথা বলবো সবচেয়ে বেশি লাভ কোন মুরগি থেকে হয়, ব্রয়লার মুরগি না সোনালী মুরগি না লেয়ার মুরগি না কালার বাট মুরগি। তো সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো সর্বপ্রথম আমরা কালার বাট মুরগি দিয়ে শুরু করলাম। আমরা কিছুদিন আগে পঁচিশশো কালার বাট মুরগি বিক্রি করছি। তো আমাদের পঁচিশশো কালার বাট মুরগির পিছনে খরচ হয়েছিল আমাদের সাড়ে ছয় লক্ষ টাকা। তো সাড়ে ছয় লক্ষ টাকা খরচ করে তারপর পঁচিশশো মুরগি আমরা বিক্রি করে আমাদের লাভ হয়েছিল দুই লক্ষ সত্তর হাজার টাকা। তারপরে আমার এক ফুফাতো ভাই, তিনি মুরগি পালন করছিলেন কালার বাট দুই হাজার, তিনিও দুই হাজার কালার বাট মুরগির পিছনে খরচ করছিলেন চার লক্ষ টাকা। তারপর চার লক্ষ টাকা মুরগি খরচ করে বিক্রি করার পর তারও এক লক্ষ আশি হাজার টাকার মতো লাভ হয়েছিল দুই হাজার মুরগি থেকে কালার বাট। তো কালার বাটের হিসাবটা আপনাদেরকে দিলাম। আর ব্রয়লার যদি আপনি দুই হাজার ব্রয়লার পালন করেন তখন আপনার সাড়ে ছয় লক্ষ টাকার মতো খরচ হবে, কিন্তু ব্রয়লারে আপনি এত টাকা লাভ করতে পারবেন না। সর্বোচ্চ লাভ করতে পারলে আপনি এক লক্ষ দেড় লক্ষ টাকা লাভ করতে পারবেন। তো ব্রয়লারের ক্ষেত্রে কালার বাট মুরগি থেকে বেশি টাকা লাভ হয় এবং সোনালি থেকেও বেশি টাকা লাভ হয়। যদি সোনালি হইতো তাহলে ওজনটা অনেকটা কম আসতো, আপনার লাভটা অনেকটা কম হইতো। যেহেতু কালার বাটের ওজনটা একটু বেশি আসে, এই কারণে কালার বাটেতে আমাদের লাভটা একটু বেশি হয়। তো আপনাদেরকে আমাদের বাস্তব অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করলাম আপনাদের মাঝে। তারপরে হচ্ছে গিয়ে লিয়ার মুরগির খামার, যেহেতু আমাদের এক হাজার লেয়ার মুরগি আছে, এখন লেয়ার মুরগির ডিমের বাজারটা কমে গেছে। তারপরেও আমাদের এক হাজার লেয়ার মুরগি থেকে আমাদের এখন বর্তমানে প্রত্যেক মাসে এক লক্ষ টাকার মতো আসতেছে। আর আমাদের এক হাজার লেয়ার মুরগি শুরু থেকে ডিমে আসা পর্যন্ত আমাদের বড় করতে খরচ হয়েছিল ঘর সহ বারো লক্ষ টাকা। যেহেতু আমাদের ঘরটা আগে তৈরি করা, এই কারণে আমাদের পরে শুধু মুরগিটি শুরু থেকে ডিম পাড়া পর্যন্ত আমাদের মুরগির পিছনে খরচ হয়েছিল আমাদের আট লক্ষ টাকা। আট লক্ষ টাকা খরচ করে ছয় মাস পর্যন্ত অপেক্ষা করে তারপরে আমাদের এখন বর্তমানে এক লক্ষ টাকা করে মাসে লাভ হইতেছে। যেহেতু ডিমের বাজারটা কম, যখন আবার ডিমের বাজারটা বেশি ছিল তখন আমাদের লাভ হইতো দেড় লক্ষ টাকার মতো। তো যেহেতু এখন কম, এই কারণে আমাদের এক লক্ষ টাকার মতো লাভ হইতেছে। তো আপনাদেরকে কোন মুরগি থেকে লাভ বেশি হইতেছে এই বিষয়ে কিছু কথা বলার চেষ্টা করলাম আজকের এই ভিডিওতে। তো আপনারা বুঝতে পারছেন যে যদি আপনি লেয়ার মুরগিটা পালন করতে পারেন তাহলে সবচেয়ে বেশি লাভ হবে আপনার লেয়ার মুরগি থেকে। আর এমনিতে কালার বাট এবং ব্রয়লার এবং সোনালী মুরগি থেকে বেশি লাভ হবে আপনি যদি কালার বাট মুরগিটা পালন করেন, যেহেতু এটার মর্টালিটিটা অনেকটা কম হয় এবং ওজনটা অনেকটা ভালো আসে। ব্রয়লারের মর্টালিটিটা একটু বেশি হয় এবং সোনালী মুরগির ওজনটা অনেকটা কম আসে। তো দুইটাই কালার বাট মুরগির ভিতরে আছে, কালার বাটের মর্টালিটি অনেকটা কম হয় এবং ওজনটা অনেকটা ভালো আসে, সে কারণে কালার বাট মুরগি থেকে অনেকটাই লাভ হয়। তো আপনারা কালার বাট মুরগিটা পালন করে দেখতে পারেন, আশা করি সকলের ভালো হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।